আর তাহত পড়ে পা ফুলিয়ে দিচ্ছে পা ফেটে যাচ্ছে আপনার আমল দিয়ে আনা আমিও নিজের আমল দিয়ে যদি বলি আমার আমল দিয়ে যাব জান্ন দিয়ে না কারণ আল্লাহ যদি বলেন তোর চোখের নিয়ামতের মূল্য দে বিনিময় জবান আছে কথা বলছিস সারা জীবন এর মূল্য দে জিবাতে যে সাদ এর এর সুখ্রিয়াতে কি দিবি দে এই দিদি দিদি এখানেই তো শেষ হয়ে যাবে জান্নাত কি দিয়ে পাবে তুমি আমিও আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না নবী আল বলছেন এল্লাহ ইঞ্জা রহ্মাদ আল্লাহ হবে রহমতে মেন হো অফাদলে তবে আল্লাহ রাব্বুল্লাহ যদি তার রহমত দিয়ে আমাকে ঢেকে নেন তাহলেই জামনাতে যেতে পারবো সল্লাল্লাহ আলী হোসাল্লা বলছেন আল্লাহ যদি আমাকে রহমত দিয়ে ঢেকে নেন এই জন্য মানুষ যখন মারা যায় তখন তাকে বলা হয় রেহে কি বলা হয় রহমত উল্লাহ এ আলে ও মমুক দেশের লোকেরা শুধু বড় বড় যারা এমাম আলেম হ্যাঁ এমাম বোখারি রহমতুল্লাহ আলী এমাম আবু হানিবা রহমতুল্লাহ আলাই আর বাপ যখন মারা যাচ্ছে আমার আব্বা রাহিমাহুল্লাহ বলতে জানে না কিন্তু আরবরা জানে অন্তত আরবদের মধ্যে এই বৈশিষ্ট্য আছে আবি রাহেমাহুল্লাহ যদি বাপ মারা গিয়ে থাকে বাপের নাম আসলে কি বলবে রাহেমাহুল্লাহ বলতে শিখেন বাপ যার মারা গেছে সাথে সাথে যতবার বাপের নাম আসবে রাহেমাহুল্লাহ মায়ের নাম মা মারা গেছে সাথে সাথে রাহেমাহাল্লাহ বা রাহেমাহুল্লাহ বলেন যদি গ্রামার না যেন অসুবিধা নেই কিন্তু বলেন দোয়া বলেন আমাদের দেশের লোকেরা মরহুম বলে মরহুম বলাটা অনেক অলমাদের কাছে আপত্তি কর উমুক মরহুম উমুক মরহুম মরহুম মানে যার উপর রহম করে দেওয়া হয়েছে আপনি জানলেন কি করে যে রহম করে দেওয়া হয়েছে হইতে পারে এমন পাপে ফেসা আছে এখনো রহম হয়নি হ্যাঁ তাহলে মরহুম বলাটা আপত্তি কর যদি কিছু লোকেরা টেনে হেসে ওর মানে ওই মহল্লার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে কিন্তু আসলে মরহুম এর প্রচলনটি ছেড়ে দিয়ে রাহেমহল্লা রহমতুল্লাহ আলাই মৃতদের ক্ষেত্রে বলা উচিত আল্লাহ রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে বলছিল